সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল আমি দেখো মানে সবজিগুলো ধুতে চলে এসেছি, আর তোমার দাদাভাইকে রুটি আর তরকারি করে দিয়েছি। আজকে হয়েছিল কুমড়ো দিয়ে মানে আলু দিয়ে আর ছোলা, কলা মানে কলা করা ছোলা দিয়ে তরকারি করে দিয়েছিলাম, রুটি করে দিয়েছি, আর বাবুর জন্যও আছে। আর বাবু আজকে স্কুলে যায়নি, কারণ কালকে না আমাদের এখানে সারা রাত কারেন্ট অফ ছিল। ও 12টা পর্যন্ত পড়েছে, পড়াশোনা করে যখন মানে ঘুমোতে যাবে ঠিক সেই সময় মানে বলবো কি 12টা 5-এর মধ্যেই আর কি আমরা বিছানা রেডি করছি, তখনই কারেন্ট অফ হয়ে গেছে। সেই কারেন্ট আর আসেনি, মানে সারা রাত ধরো পুরো 4:30-এর সময় কারেন্ট এসছে। তো ওর ভালো ঘুম হয়নি, একদম অত গরমে ঘুমোতেই পারেনি। তবু আমি হাত পাখা দিয়ে মোটামুটি একটু পর থেকে ধরো 12:30টার থেকে আমি মানে হাওয়া করেছিলাম, কিন্তু এত গরমে মানে ওই হাত পাখার এতে আর কি হাওয়ায় ঘুমোতে পারছে না। আর জানালাগুলো খুলে দেওয়া ছিল, তবুও আর একটা সাইডের জানালা খোলা যায় না, কারণ জানো ওদিকটায় বাগান মতো, তো একটা সাইডের জানালা খোলা ছিল, তো ঘুমাতে পারেনি। যদিও ওই মানে ঘুমাতে পারেনি, কিন্তু অনেকটা রাত্রিবেলা ওই 1:30 2টোর মধ্যে তখন ওই হাওয়া আমি করেই যাচ্ছিলাম, মানে আমিও তো ঘুম পাচ্ছে, একটু একটু ঘুমাচ্ছি আর ওকে হাওয়া করছি, এই অবস্থা করে মানে ও সবাই অল্প অল্প ঘুম হয়েছে আর কি, ঠিকঠাক ঘুম হয়নি। আর তবু আমরা আর কি এদিকে 10:30 11টার মধ্যে একটুখানি শুয়ে এই ঘরে ফ্যান চলছিল, ঘুমিয়েছি। আর ও তো একেবারে মানে পড়ছিল, তো একটু ঘুমোতে পারিনি, তো সেই জন্য ওর মানে শরীরটা খারাপ ছিল। আর সেই জন্য আর কি ও আজকে আর স্কুল যায়নি, বাড়িতেই আছে। আর আমি বললাম যে থাক স্কুল যেতে হবে না, তবু ঘুম পেলে মানে অন্য সময় আর কি যখন হোক পড়তে পড়তে ঘুমিয়ে পড়বে। আর যদিও ওই 6টা 10-15-র মধ্যে একটা অভ্যাস হয়ে গেছে না, উঠে পড়েছিল। আমি বললাম যাই একটু ঘুমা, 5টার সময় একবার উঠে পড়েছে, তারপর আবার মানে একটা ওই 6টায় উঠে পড়ে, তো সেই একটা অভ্যাসটা আর কি উঠে পড়েছিল। উঠে আবার ওয়াশরুম থেকে গিয়ে আমি বললাম একটু শো, তো আর ঘুম আসেনি, তারপর ফের আবার উঠে পড়েছে 5-10 মিনিট পরে। তো সেই জন্য শরীরটা খুব একটা মানে ঘুম হয়নি যেমন আর কি হয়, এমনি শরীর ঠিক আছে। ঘুম না হলে আর কি আমাদের সবারই শরীরটা একটা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে, ঘুমায়নি। আর আজকে তো মঙ্গলবার ছিল, তো আমি দেখো পুজো টুজো সেরে নিয়ে ও এখন পুজো করছে, আর আমি সেই সময় আর কি এই জামা কাপড়গুলো ছাদের মধ্যে মেলে দিলাম। যদিও রোদ্দুর দেখেছো, রোদ্দুর মানে হয়নি, এই 15-20 মিনিটের মধ্যে মানে খাওয়াটা আমরা খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া বলতে ওই সকালে টিফিনের কথা বলছি।
মানে ওকে দুটো রুটি দিয়েছিলাম, আর একটা রুটি তরকারি আমি খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি। ওই 15-20 মিনিটের মধ্যেই একবার মানে ঝমঝম করে বৃষ্টি এসে গেল। তো আবার নিয়ে সব চলে এলাম। আর আসার পরে আবার দেখছি রোদ্দুর মতো উঠেছে, তো জানালার মধ্যেই দিয়ে দিয়েছিলাম দেখলে। তারপরে একেবারে এত জোরে বৃষ্টি এলো যে জানালা পর্যন্ত দিয়ে দিতে হলো। আর সমস্ত তুলে নিলাম, নিয়ে ঘরের মধ্যে আর কি দিয়ে দিয়েছি চারিদিকে। আর সেরকমভাবে রোদ্দুর আর হয়নি। তো এখন আমি সমস্ত রান্না টান্না কমপ্লিট করে নিয়ে রেখে দিয়েছি, আর সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই তালগুলো কালকে এনে দিয়েছিল না, সেই তালগুলো আজকে একেবারে ভালো করে আর কি ইয়েটাকে বের করে নেবো, যেটা আর কি তালের শাঁসটা বলতে পারো, তালের শাঁসটা আর কি বের করে নেব। তো আমি চুবড়ি দিয়েই বের করি, এটা এইভাবে করতে আমার সুবিধা লাগে, আর আমার মাকেও এভাবেই করতে দেখেছি। তো সেই জন্য আমি যখনই মানে বিয়ের পর থেকে করি এখানে আর কি, আমি এভাবেই করি। আমার ওই সিদ্ধ করে ওরকমভাবে করতে ভালো লাগে না। একটু দেখো সমস্ত ছাড়ানো হয়ে যাওয়ার পর জল দিয়ে এই আটিগুলোকে একটু ভালো করে চটকে চটকে মানে মেখে মেখে নেওয়া আর কি যাকে বলে, নিয়ে তারপর এই মানে চুবড়িতেই আর কি ভালো করে ঘষে নিলে ওভাবেই করতে আমার বেশ সুবিধা লাগে। আর ওইভাবেই আমি তালের শাঁসটা বের করে নেব। আর এতে কী বলো তো, আর কোনো তোমাকে কোনো কিছু দিয়ে ছাঁকুনি দিয়ে ছাঁকতেও হয় না, কোনো অসুবিধা হয় না। তো আমি সেই জন্য এইভাবেই করে নিই, প্রতি বছরই করি, এবছরও সেভাবেই করে নিচ্ছি। আর এখন যেহেতু মানে ওই 12:30টার মতো বেজেছে, তো খাওয়া দাওয়ার কোনো এখন ব্যাপার নেই। সবাই তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি, আর আমরা একসাথেই খাবো। ওই একেবারে 1:30টার সময় বাড়ি আসবে, তারপরে স্নান টান করে নিলে ওই 1:45টার আগে আর কি খেতে বসে যাবো। তো এখনও বাড়ি আসেনি, আসলে একেবারে খাওয়া দাওয়া করবো। সেই জন্য এই সময়টা বসে আছি, ভাবলাম একেবারে এইগুলো বের করে রেখে দিই, কারণ বিকালে সমস্ত কাজ করতে গেলে অনেকটা টাইম লাগবে, খাওয়া বাসন মাজতে, তারপরে এদিকে ঘাট ফাট আছে, অনেক কিছু ব্যাপার থাকে বিকালে। তো সেই জন্য আরও কাজ আছে, সেই জন্য ভাবলাম যে এই সময়টা বেশ শুধু বসে আছি, কারণ এই সময়টা করে নিই, সেই জন্য এই সময়ে আর কি বসে সমস্ত তালের শাঁসটা বের করে নিলাম। আর নিয়ে চুবড়িগুলো একেবারে ধুয়ে নেবো, কারণ এই চুবড়িটা না জমে গেলে আর বের করা যাবে না। তো সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ফেলে দেবো, দিয়ে আর এটা ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে ওগুলো ফেলে দিয়ে আর চুবড়িটাকেও ধুয়ে নেব। তাহলে কি হয়, এই পুরো যে লেগে আছে না সেটা পুরো ঠিক হয়ে যায়। আর আজকে দেখো মুগ ডাল করেছি, আর ঢ্যাঁড়স ভর্তা, কুমড়ো ভাজা আর আলু ভর্তা, এই হচ্ছে আজকে আমাদের মেনু খাবার, একদম সিম্পল। কারণ বিকালের দিকে একটু ওই মালপোয়া আর ফুরুলি করব সেটা আর কি ভেবে রেখেছি যেহেতু, সেই জন্য আর আজকে আর অন্য অন্য অনেক কিছু খাবার দাবার আর করলাম না, এই রকমভাবেই আজকে আর কি চালিয়ে দেবো। তো দেখো এখন কিন্তু ওই 3টে 10-15-র মতো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্টও নিয়েছিলাম। তারপরে বাবু যেহেতু অনলাইন ক্লাস করতে করতে 4টে সময় শুরু হয়, 4টে 5-10-এর মধ্যে, তো ভাবলাম যে ও সেই আর শেষ হয় সেই 8টা 10-15-র দিকে, তো অনেকটা রাত্রির হয়ে যাবে। ভাবলাম যে একেবারে এখন একটু করি, করলে তো দু চারটে গরম গরম খেতে পারবে, আর তারপরে সে রাত্রে যখন খাবে আবার খাবে। তো সেই জন্য ভালো করে দেখো মেখে নিচ্ছি, ময়দাগুলো যাতে ডেলা না পাকায় ভালোভাবে মেখে নিলাম। আর এই তালের মধ্যে কিন্তু আমি আগে থেকে চিনি দিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে একটু চিনিটা বেশি মানে মিষ্টি মিষ্টি হলে আর কি সব কিছু খায়। ওটা মালপোয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখন ফুরুলি করব তাল দিয়ে, দেখতে পাচ্ছ সে তালের মানে ময়দা দিয়ে আর কি মেখে নিচ্ছি, আর লবণ দিয়েছি দিয়ে আর মেখে নিচ্ছি সেই জন্য ভালো করে। আর এই মাখাটা রেখে দিয়ে আগে মালপোয়াটা ভেজে নেব। আর এখন সুজিটা দিয়ে দিচ্ছি, ভালো করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, আর ততক্ষণ রেস্টে থাকবে। তারপর ওই মালপোয়াটা আগে করে নেব, তারপরে এইগুলো করব। সেই জন্য মালপোয়াটা আগে আর কি মেখে রেখে দিয়েছি। আর আরেকটু চিনি দিতে লাগবে, চিনি দিয়েছিলাম বললাম, তালের সাথে দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আবারও একটু মানে আমি চেখে দেখলাম যে একটু মিষ্টিটা কম লাগছে, কারণ আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোবাসে। তো দেখো আগে মালপোয়াগুলো বললাম ভেজে নেব, আর মালপোয়াগুলো ভাজার পর কিন্তু আমি ওই ফুরুলিগুলো ভেজে নেব। তো আমি আসলে এভাবে একসাথে অনেকগুলো করে দিয়েই ভাজি। আর এটা যদি কড়াইটা না মানে চ্যাটকা টাইপের হতো তাহলে কিন্তু অনেকগুলো একসাথে করে দেয়া যেত আরও। আর একটু ওই উঁচু করে ধরে আছি যাতে এটা ফুলে যায় আর ওর সাথে গায়ে লেগে না যায়, এভাবে করেই কিন্তু আমি ভেজে নিলাম। তা না হলে একটা একটা করে ভাজতে গেলে অনেকক্ষণ সময় লাগে, আর মালপোয়া ভাজতে অনেকটা টাইম লাগে কিন্তু, সেজন্য এভাবে তিনটে চারটে করে দিয়ে আমি ভেজে নিয়েছি। আর টাইমটা অনেকটা হয়ে গেছে, আর তেলটা মানে আমার তেলের অনেকটাই তেল দিয়েছি, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আর উল্টে দিয়ে কিন্তু পেছন পিঠটাও আমি একটু ওই খুন্তি দিয়েই মানে ছেঁদা করে দিই আর কি, ফুটো করে দিই যাকে বলে, যাতে ভিতরটা আর কি তেল ঢুকে ভালোভাবে আর কি হয়। তো সমস্ত মালপোয়াগুলো এইভাবেই ভেজে নিলাম। আর এইগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার ফুরুলিগুলো দিয়ে দেবো। ততক্ষণ ফুরুলিটা রেস্টে ছিল, মানে এই ব্যাটারটা আর কি। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের সহযোগিতা আমার একান্ত কাম্য, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আর একটা কমেন্টের মাধ্যমে, ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও বুঝতে পারবো যে কে আমার পরিবারে আসছে, তাহলে আমিও তোমাদের পাশে থাকতে পারবো।
ওপর থেকেই নে না, যেখানে ইচ্ছা।
তো দেখো আমার ফুরুলিগুলো ভাজা হয়ে এসছে। আর এভাবে অনেকটা তেল দিলে না অনেক করে ফুরুলিগুলো ভাজা যায়।
এই ফুলই দেবো হয়নি।
তো আগামী দিন দেখো আমি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।